মাঝে মাঝে মানুষের কথার আঘাত এতটা গভীর হয় আর এতটা জঘন্য হয় যে মানুষের একটা বাজে কথা আর বাজে ব্যবহার আমাদের সারা রাতের ঘুম কেড়ে নেয়, আমাদের জীবনের সুখ শান্তিকে একদম হারাম করে দেয়। এজন্য মাওলানা তারিক জামিল বলেন যে अगर जिंदगी में खुश रहना चाहते हो तो जवाब देना ना सीखो, चुप रहना सीखो।
কিছু কিছু মানুষ আমাকে মন থেকে সহ্য করতে পারে না, আর সেটা আমি খুব ভালো করে জানি। ব্যাপারটা এমন নয় যে তাদের আমি কোনো ক্ষতি করেছি বা তাদের কোনো পাকা ধানে মই দিয়েছি। ব্যাপারটা টোটালি হিংসা আর অহংকারের।
আল্লাহ ছাড় দেয়, তিনি ছেড়ে দেন না। মনে রাখবেন, আল্লাহ কি দেয় আর কি দেয় না। ফেরাউনরে কি দিছিল? ছাড় দিছে।
মনে রাখা খুবই জরুরি যে কোনো ব্যক্তিকে কিছু বোঝানোর আগে এটা অবশ্যই বুঝে নিন যে আপনার সামনে থাকা ব্যক্তিটি আপনার কথা বোঝার যোগ্য কিনা। কেননা কলসিতে যদি ছিদ্র থাকে তাহলে আপনি যতই জল ঢালুন তা খালি থাকবে। বাচ্চাদের উপর হাত না তুলে বা না মেরে গঠনমূলক শাস্তি দেবার অভ্যেস করুন। বাচ্চারা যদি খেতে না চায় তাহলে তাকে ততক্ষণ না খাইয়ে রাখুন যতক্ষণ সে নিজের খাবার খেতে না চায়, অথবা আপনার সন্তান যে কোনো কিছু অগোছালো করে রাখলে তাকে দিয়েই গুছিয়ে নিন। মনে রাখবেন, এমন গঠনমূলক শাস্তির মাধ্যমেই সন্তানরা নিজের ভুল অনুধাবন করতে শেখে, মারধর থেকে।
আল্লাহর দুনিয়াতে সবচেয়ে বোকা এবং জ্ঞানহীন স্বামী ওই স্বামী যে স্বামী তার স্ত্রীর বিচার আরেক মানুষকে দিয়ে করায়। অর্থাৎ স্ত্রীর সাথে ছোটখাটো কি দোষ হয়, কি ত্রুটি হয়, স্ত্রীর কি ভুলগুলো আছে, আরেক মানুষকে বলে নিয়ে এসে তার চার দেওয়ালের মধ্যে যেই কথাটা রাখার কথা, এই কথা সে সবাইকে বলে বেড়ায় এবং নিজের ঘরের বিচারটা সে বাহিরের মানুষ দিয়ে করায়।
Come in.
এর মতো বোকা মানুষ পৃথিবীতে কেউ হতে পারে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার স্ত্রীদের যা আলাপ আলোচনা হতো এটা চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ থাকতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এই জিনিসগুলো বাইরে বের হতে দিতেন না। আরে ভাই, আপনার স্ত্রী আপনার সম্মান, আপনার স্বামী আপনার সম্মান। একজন স্বামী তার স্ত্রীকে হেফাজত করবে, স্ত্রীর দোষগুলোকে হেফাজত করবে। আল্লাহ রাব্বুল আলামিন নিজে জানিয়েছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তোমরা হচ্ছে তোমাদের স্ত্রীদের পোশাক আর তোমাদের স্ত্রীরা হচ্ছে তোমাদের পোশাক। পোশাক যেমন আমাদের দোষ ত্রুটি ঢেকে রাখে, আমাদের গোপনীয়তা ঢেকে রাখে, তেমন একজন স্বামী তার স্ত্রীর গোপনীয়তা ঢেকে রাখবে, দোষ ত্রুটি ঢেকে রাখবে, গোপনে তাকে সংশোধন করবে, তাহলে আল্লাহর রহমত বরকত নাজিল।
Come in.
কোনো ব্যক্তিকে কষ্ট দেওয়ার আগে শুধু এইটুকু চিন্তা করবেন যে আমি তাকে কষ্ট যে পরিমাণ দিচ্ছি এই কষ্টটা ও সহ্য করতে পারবে কিনা, এই পরিমাণ কষ্ট সহ্য করার ক্ষমতা তার আছে কিনা, নাকি সে ক্ষমতা হারিয়ে সহ্য করার ধৈর্য হারিয়ে সে আল্লাহর উপরে বিচারটা ছেড়ে দিবে। যদি কোনো ব্যক্তি পাল্টা প্রতিশোধ না গ্রহণ করে যদি সেই বিচারটা আল্লাহর উপরে ছেড়ে দেয়, তাহলে আপনি আশঙ্কায় থাকেন, আপনি ভীত হয়ে যান যে আপনার পরিণাম ভয়ানক হবে, আপনার পরিস্থিতি ভয়ানক হবে। আল্লাহর উপরে কেউ যদি বিচার ছেড়ে দেয়, আল্লাহ তো আহকামুল হাকিমিন, আল্লাহ এমন বিচার করবেন যেই বিচারের কারণে ওই ব্যক্তি, ওই মাজলুম সন্তুষ্ট হবে, আর আল্লাহ আপনার দুনিয়া এবং আখিরাত দুটাই ধ্বংস করে দিবে।
হারামখোর কখনো সুখী হয় না। ওর কোটিপতি হতে পারে, ও বড়লোক হতে পারে, ওর গাড়ি বাড়ি থাকতে পারে, ওর নিজে জানে সে একটা চোর। সবাই তারে স্যার স্যার বলবে, ও জানে যে আমি স্যার না কি স্যার সেটা তো আমি জানি রে, সব মানুষের রক্ত চোষা টাকা। এই জন্য হারামখোরের মনে কখনো শান্তি থাকে। কিন্তু গরিব মানুষ, শিক্ষিত মানুষ, সততার কারণে পয়সা বানাতে পারে নাই এই মানুষগুলো, তাদেরকে হয়তো সমাজে আশেপাশে মানুষ দাম দেয় না বা খুব একটা গুরুত্ব নাই। মানসিকভাবে সে জানে সে কত বড় একটা শক্তিশালী মানুষ, যে সে নীতিবান ছিল, আদর্শবান ছিল, কখনো তার নীতিকে বিক্রি করে নাই। এরকম বহু সৌভাগ্যবান মানুষ দেখার সৌভাগ্য আমার হয়েছে। সরকারি চাকরি করেন, বেসরকারি চাকরি করেন, চাইলে কোটি কোটি টাকা বানাতে পারতেন, কিন্তু খুব কষ্টে দিনাতিপাত করেন। কোন রকম রিটায়ারমেন্টের পরে ছোটখাটো একটা বাড়ি ছাপড়া তুলে পার করছেন। অনেক বড় অফিসার ছিলেন, কিন্তু দুই নম্বর পথে পা বাড়ান নাই। তাদের মানসিক যে শান্তি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে কথাই বলেছেন, লাইসাল গিনা বিকাসরাতিল আরজ, অনেক টাকা পয়সার মালিক হওয়ার নাম ধনী হওয়া নয়।
সবচেয়ে বেয়াদব এবং বেইমান নারীকে জানেন? যে স্বামীর খায়, স্বামীর বাড়িতে ঘুমায়, স্বামীর সবকিছু ব্যবহার করে, অথচ সেই স্বামীর নামেই বদনাম করে।
একটা বাস্তব কথা কি জানেন? সৎ লোকের শত্রু বেশি, অসৎ লোকের শক্তি বেশি, হারামে আরাম বেশি, হালাল পথে কষ্ট বেশি, আর সত্য কথা তিতা বেশি।
স্বামী রাগ করলে স্ত্রী কাঁদে, আর স্ত্রী যদি স্বামীকে অবহেলা করে, স্বামী চুপচাপ ভিতরে ভিতরে শেষ হয়ে যায়।
কেউ মানুক আর না মানুক, কথাটা চরম বাস্তব সত্য।
বিয়ের পরেও ভাবছেন বাপের বাড়ি বেশি আপন? স্বামীর সংসার করব না বলে মাত্র এক মাস বাপের বাড়িতে থাকেন, তাহলে বুঝবেন কে আপন আর কে পর।
মেয়ের মা যদি মেয়ের সংসার নিয়ে নাক না গলাতো, তাহলে নব্বই পার্সেন্ট নারী তার বিবাহিত জীবনে সুখী হতো।
তিন ধরনের নারী সংসার জীবন সুখী হতে পারে না। যে নারী অতিরিক্ত জেদ করে, যে নারী স্বামীর তর্ক করে, যে নারী অতিরিক্ত সন্দেহ করে। নারীর রাগ ও জেদের জন্য তাদের সংসার বেশি ভাঙে। নারী যখন পুরুষের থেকেও বেশি জেদ করে, তখন শয়তান তার গাড়ে চেপে বসে। সে তখন স্বামী, পরিবার কাউকে মানে না, সব নষ্ট করে ফেলে।